রাত মানেই ভয় নয়, কিন্তু কিছু রাত আছে যেগুলো মানুষের জীবন চিরতরে বদলে দেয়। ঢাকার এক পুরনো এলাকায় দাঁড়িয়ে থাকা এই ফ্ল্যাটটিও তেমনই এক জায়গা। রাশেদ পেশায় একজন ফ্রিল্যান্স ভিডিও এডিটর। কাজের সুবিধার জন্য সে এই পুরনো ফ্ল্যাটে ভাড়া উঠেছিল। সে জানত না এই সিদ্ধান্তটাই তার জীবনের শেষ সিদ্ধান্ত হতে যাচ্ছে। প্রথম রাতে সে কিছুই টের পায়নি, কিন্তু দ্বিতীয় রাত থেকে শুরু হয় অস্বাভাবিক সব ঘটনা। দেয়ালের ভেতর থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ। জানালার পাশে দেখা যায় অচেনা ছায়া, যেন কেউ তাকে লক্ষ্য করছে। একটা বিষয় সে প্রতিদিন খেয়াল করছিল, ঠিক রাত ২টা ১৭ মিনিটে তার ফোনের স্ক্রিন জ্বলে উঠত। অচেনা নম্বর। সে কখনো ধরেনি। আজ সে ফোন ধরল। ফোনের ওপাশ থেকে কাঁপা কণ্ঠে বলা হলো, দরজাটা খুলবেন না, ও আপনার ঠিক পেছনে দাঁড়িয়ে। রাশেদের শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ সে জানত ঘরে সে একাই আছে। দরজাটা ভেতর থেকে লক করা। কণ্ঠটা আবার বলল, আয়নার দিকে তাকাবেন না, ও আপনাকে দেখছে। হঠাৎ রাশেদের মনে পড়ে গেল এই ফ্ল্যাটের আগের ভাড়াটিয়ার কথা। মানুষটা রহস্যজনকভাবে মারা গিয়েছিল। পুলিশ বলেছিল আত্মহত্যা, কিন্তু এলাকার মানুষ তা বিশ্বাস করেনি। রাশেদ কাশেদ কাঁপা গলায় জিজ্ঞেস করল, আপনি কে? ফোনের ওপাশ থেকে শান্ত স্বরে উত্তর এলো, আমি সেই মানুষ যে এই ঘর ছেড়ে যেতে পারেনি। যতই সে না তাকাতে চায়, আয়নাটা যেন তাকে ডাকছিল। ভয় ধীরে ধীরে কৌতূহলে বদলে যাচ্ছিল। শেষ পর্যন্ত সে আয়নার দিকে তাকাল। আয়নার ভেতরে সে যা দেখল সেটি সে নিজেই। কিন্তু সেই রাশেদের চোখ ছিল লাল, ঠোঁটে ছিল ভয়ঙ্কর এক হাসি। ঠিক তখনই ফোনের ওপাশ থেকে শেষ কথা ভেসে এলো, এই ঘর মানুষের ভয় খায়, আর তুমি এখন এর অংশ। ফোন কেটে গেল। ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে এলো। ঘড়ির কাঁটা এগিয়ে গেল। সময় তখন রাত ২টা ১৮ মিনিট। পরদিন সকালে পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢোকে। আয়নার সামনে পড়ে থাকা রাশেদের নিথর দেহ উদ্ধার করা হয়। আজও সেই ফ্ল্যাটে কেউ বেশি দিন থাকে না, কারণ প্রতি রাতে ঠিক রাত ২টা ১৭ মিনিটে এখনও সেখানে একটি ফোন কল আসে।
Thanks for watching. If you enjoyed this story, don't forget to like, subscribe, and hit that notification bell so you don't miss our next dive into the darkness. Stay safe out there.